যদি শান্তি না ফেরাতে পারি, তোমার মনে বিরাট অশান্তি, মানসিক অশান্তিতে ভুগছো, তোমার যদি আমি মানসিক শান্তি না ফিরিয়ে আনতে পারি, তখন আমারে বলো যে মনের শান্তি ফিরে এসেছে। কমেন্ট বক্স রয়েছে। হ্যাঁ, মনে কোনো শান্তি নেই, মনের শান্তি নেই। মনের শান্তি সবচেয়ে বড় শান্তি। অনেক টাকা পয়সা, গাড়ি, ধন দৌলত, কোনো কিছুতে কোনো কাজ হবে না যদি মনের শান্তি না থাকে। আর মনের শান্তি পেতে গেলে বাস্তবিক পুজো করতে হয়। বাস্তবিক পুজো, বাস্তবিক পুজোতে যে মনের শান্তি পাওয়া যায়, অন্য কিছুতে পাওয়া যায় না। বাস্তবিক পুজো কি? পুজো তো তোমরা রোজ মাটির প্রতিমাকে দিচ্ছ। দেখো বাস্তবিক পুজোটা কি, রোজ মাটির প্রতিমাকে পুজো দিচ্ছ। দেখো এই ঠান্ডা পড়েছে, আমি একটা উদাহরণ দিচ্ছি, ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা, কত ভগবান পথের ধারে বসে শীতে কাতরাচ্ছে, কত মানুষ পথের ধারে বসে শীতে কাতরাচ্ছে। তার ভিতরে যে ভগবান রয়েছে, তার মধ্যে যে প্রাণ রয়েছে, সেই প্রাণ কত কষ্ট পাচ্ছে। সেই কষ্টটুকু তুমি অনুভব করতে পারছো না। সারাদিন তুমি পুজো দিয়ে বেড়াচ্ছ, লাখ লাখ টাকা অনুষ্ঠান করে খরচ করছো, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা অনুষ্ঠান, পুজো পার্বণ কত কিছু করে খরচ করে ফেলছো। কেন যাও না? ওই যে শীতে কাতরাচ্ছে যে বাচ্চাগুলো, যে মাটা, যে বাবাটা, হ্যাঁ শীতে কাতরাচ্ছে, তাদের গায়ে একটু শীত বস্ত্র দিয়ে আসো না। হ্যাঁ, ওই যে মোবাইলে ছবি তুলে নয়, আজকাল আবার মানে ফ্যাশন ট্রেন্ডিং হয়ে গেছে, মানে কেউ কাউকে উপকার করলে সেটা আবার মোবাইলে সেলফি তুলে আবার আপডেট দেয়। না, সেলফি তুলে না, মনের শান্তি থেকে যাও না, গিয়ে পুজো করে আসো না। সেই সব জ্যান্ত প্রতিমাগুলো রাস্তায় কাঁদছে, কষ্ট পাচ্ছে শীতে, যাও না পুজো করে আসো না। কত বড় তোমার টাকা হয়েছে, তোমার কত টাকা, হ্যাঁ সব পুজো করে নষ্ট করছে, বাড়িতে অনুষ্ঠান দিয়ে নষ্ট করছে, লোক খাইয়ে খাও। খারাপ ভাবে নেবা না, আমি ভেবে বলছি, মনে বড় ব্যথা। মানুষ প্রকৃত ভগবান ছেড়ে ভুং ভাং করে বেড়াচ্ছে, ভুং ভাং করে বেড়াচ্ছে, যাকে বলে ভুং ভাং, বোঝো? যাও না। একটা গরিব বাবা তার মেয়েটাকে বিয়ে দিতে পারছে না, একটা গরিব বাবা তার মেয়েটাকে বিয়ে দিতে পারছে না, যাও না তার পাশে দাঁড়াও না গিয়ে, নিজের ভাই হিসেবে, নিজের ভাইজি যেন, নিজের ভাইজিকেই যেন বিয়ে দিচ্ছ, যাও না, পুজো করো না, এই পুজোটা করো না। কি পুজো করছো? কত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে দিচ্ছ, অনুষ্ঠান করে অনুষ্ঠান, লোক দেখাচ্ছ আমি অনেক কিছু জেনে গেছি, অনেক আমার টাকা হয়েছে। ওই টাকা কোনো কাজ হবে না যদি প্রকৃত ভগবানের কাজে না লাগে, ওই টাকা কোনো কাজে লাগবে না। আমাকে ক্ষমা করে দিও তোমরা যাদের মনে লাগবে এই কথাগুলো। আমি যেটা বলবো সঠিক কথা বলবো, তার মধ্যে যে প্রাণটা আছে সেই প্রাণটা কষ্ট পাচ্ছে। তুমি দুনিয়ার সব সমস্যার সমাধান তুমি করতে পারবে না, দুনিয়ার সব সমস্যার সমাধান তুমি করতে পারবে না, কিন্তু মনের শান্তি কি করে আসে? ওই যে তুমি তোমার পয়সা আছে, তুমি ওই যে বাবাটা তার মেয়েটাকে বিয়ে দিতে পারছে না, মানে ভালোভাবে দিতে পারছে না, ইচ্ছা ছিল তার বাবার যে মেয়েটাকে একটু ভালোভাবে বিয়ে দেবো, দিতে পারলাম না, আমার পয়সা নেই, তুমি তার পাশে গিয়ে একটু দাঁড়ালে, তাকে একটু অর্থ সাহায্য দিয়ে, তুমি তোমার কায়িক শ্রম দিয়ে যেভাবে পারো তুমি তাকে সহযোগিতা করলে, তুমি যে কি মানসিক শান্তি পাবে, মনে যে শান্তিটা নেই না, ফিরিয়ে আসবে। লক্ষবার পুজো দিয়ে যে শান্তি না পাবে, তুমি একবার ওই যে শীতে যে ভগবানগুলো, জ্যান্ত প্রতিমাগুলো কষ্ট পাচ্ছে, রাস্তায় রাস্তায় বসে জ্যান্ত প্রতিমাগুলো কষ্ট পাচ্ছে, তার পাশে গিয়ে একটু একটা চাদর জড়িয়ে দিয়ে এসো না, দেখো মনে শান্তি পাও কিনা, মনে শান্তি পাও কিনা দেখবে, তখনই দেখবে কি শান্তি। ও শান্তির শান্তি কোনো কিছুতে নেই। যাও না গিয়ে করো না। তোমার কত টাকা হয়েছে, পয়সা হয়েছে, ধনী হয়েছো, বাস্তবিক পুজো করো না, যাও না দেখি কত ক্ষমতা তোমার। পুজো তো অনেক করেছো, সারাদিন বসে, সারাদিন ঠাকুরের ঘরে বসে পুজো দিচ্ছ, আহ্নিক করছো, তমু কত কিছু, কিছু হচ্ছে না কাজ। আধ্যাত্মিক শক্তি তো জাগছে না, সবকিছুতে আধ্যাত্মিক শক্তি জাগানো লাগে না, মনের শান্তিটা সবচেয়ে বড় কথা। আধ্যাত্মিক শক্তির আধ্যাত্মিক ব্যাপারটা সবার জন্য নয়, আবার সবার জন্যই। তুমি যদি মনে করো তোমার জন্য, তাহলে তোমার জন্য, আবার যদি মনে করো না আমি তো অত শত বুঝি না বাবা, তাহলে তোমার জন্য এই এই বিষয়গুলো, তাহলে যাও না, মনে কি শান্তি চলে আসবে রে। কিন্তু ওই ফেসবুকে আপডেট দেওয়ার জন্য নয়, এই কথাটা বলে রাখলাম, ফেসবুকে আপডেট দেওয়ার জন্য নয়। কিছু কিছু জিনিস দেখাতে হয় জানো তো। আবার যারা যারা দিতে চাও দিলে ঠিক আছে, দিলে কেন জানো তো, আরো লোক 10টা মানুষ তার থেকে যদি তোমার দেখা দেখি করে, ভালো ভালো করো। কিন্তু আমার উদ্দেশ্যটা এইটা যে মানে তোমার মনের থেকে করবে, তুমি তোমার মনের থেকে, হ্যাঁ জোর করে না, মনের থেকে। একটা ইয়ং ছেলে, বাচ্চা ছেলে, সে টাকার অভাবে পড়াশুনো করতে পারছে না, তার পাশে গিয়ে দাঁড়াও না, তাকে একটু হেল্প করো না। তোমার তো অনেক পয়সা আছে, পয়সা দিয়ে কি হবে? এই দিয়ে পয়সা, প্রচুর পয়সা ইনকাম করতে হয়, এই জন্য তুমি তো বাস্তবিক ভগবান সেবা করতে পারবে ওই টাকাগুলো দিয়ে। এই এই সেবা যদি তুমি করো তখন তোমার অনেক টাকা কামাই করলেও কোনো যায় আসে না। আর ওই টাকাটা ব্যাংকে শুধু রেখে দিলে তুমি ভোগ করতে পারলে না, একদিন মরে গেলে অনেক টাকা কামাই করেছো, অনেক টাকা কামাই করেছো, ওই টাকা তুমি ভাবলে ভোগ করবে করবে, বয়স হয়ে গেল, তুমি ভোগ করতে পারলে না, ছেলে ফেলে মদ খেয়ে উড়িয়ে দিল, ওই টাকাটা শেষ। কি হলো জীবনে, কি করে গেলে? টাকা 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 করে সারা জীবন শেষ। তাহলে বাস্তবিক পুজো কি কেউ দেয় এইভাবে? হ্যাঁ, বাস্তবিক পুজো দিতে হয়। কারোর কারোর মানে বাবা মা খুব অসুস্থ, খুব অসুস্থ কারোর বাবা মা, তার কাছে ওষুধ কেনার টাকা নেই, এমন আছে অনেক, ওষুধ কেনার টাকা নেই, যাও না দিয়ে আসো না একটু, যাও না, পয়সাটা কিছুটা ওখানে খরচ করো, দেখো কত আনন্দ, বুঝেছো? আর দেখো এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা হওয়া উচিত, ঠিক আছে? এইভাবে সেবা করা যায়। তুমি তোমার ধরো সেই পয়সাটা অন্য কোনো কাজে লাগবে, তোমার যে পয়সা আছে তুমি অল্পর উপর দিয়ে করো না, অল্প একটু পয়সা খরচ করে দেখো সামান্য। আমি যদি মনে যদি শান্তি না ফেরাতে পারি, তোমার মনে বিরাট অশান্তি, মানসিক অশান্তিতে ভুগছো, তোমার যদি আমি মানসিক শান্তি না ফিরিয়ে আনতে পারি, তখন আমারে বলো যে মনের শান্তি ফিরে এসেছে, কমেন্ট বক্স রয়েছে। তোমার একটু মানে বেশি না, অল্প একটু করে দেখো, এই শীত তো পড়েছে, যাও না একটুখানি, কে সঠিক মানে যারে তারে না, যারা পায় দেখবে, যা পাইলে পরে সবাই নেয়, পেলে পরে ফিরি পেলে সবাই নেয় না, ওই না, নিজে কষ্ট করতে হবে। কে কে সঠিক শীতে কাতরাচ্ছে, শীতে ঘুরে বেড়াতে হবে। তোমার তো সময় অঢেল, যার যার নেই তার ব্যাপার আলাদা, যার সময় অঢেল যাও একটু ঘুরে বেড়াও, দেখো সেই শীতে কষ্ট পাচ্ছে। দেখো একটা পাগল রাস্তায় পাগল পড়ে রয়েছে, তার গায়ে কোনো শীত বস্ত্র নেই, যাও না গিয়ে দিয়ে আসো। আমার নিজের বাবাকে আমি দেখেছি করতে, আমার বাবার গায়ের সোয়েটার কম্বল, ঠিক আছে, শীতের রাত্রিরে আমার বাবার আমার মা বুনে দিয়েছিল, আমার বাবাকে আমার মা কত কষ্ট করে ওই ইয়ে দিয়ে উল দিয়ে বুনে দিয়েছিল একটা সোয়েটার, ঠিক আছে। তো সেই মায়ের সেই ভালোবাসার সোয়েটার, বোঝো আমার বাবার চিন্তা ভাবনাটা, সেই সোয়েটার শীতে কে কাতরাচ্ছে তাকে দিয়ে এসেছিল। আমার শিক্ষাটা হবে না কেন রে বাবা, আমার শিক্ষাটা হবে না কেন? বাড়িতে এসে মা জিজ্ঞেস করছে যে তোমার সোয়েটার কই তুমি? বলে একজন খুব কষ্ট পাচ্ছিল তাকে দিয়ে এসেছি। ভাবধারা, ভাবধারা, আমি খালি খালি বলতে পারছি কথাগুলো।
তাহলে কত বড় তোমার মন হতে হবে। আমার বাবার কিন্তু খুব পয়সা ছিল না, নিজের গায়েরটা দিয়ে এসেছে। আমার বাবার কিন্তু পয়সা ছিল না, কিন্তু মনটা ছিল। অনেকের পয়সা থাকলেও মন নেই, পয়সা থাকলেও মন নেই। তাহলে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ছোট ছোট বিষয়। আমার বাবা বাস্তবিক ঈশ্বর সেবা করে গেছেন এইভাবে, এই দিক দিয়ে অনেকভাবে। তুমি ছোট ছোট করো না, একবার তোমার পয়সা নেই ছোট করো, ছোট, একদম ছোট। ঈশ্বরের পুজো মন্দিরে লাখ লাখ পুজো দিয়ে যে শান্তি না পাবে, ওই কাজ করে মনে শান্তি পাবে, অনেক পাবে মনে শান্তি, বুঝেছো? তা এই সমাজসেবা, আরো অনেক রকম সমাজসেবা হয় যার দ্বারা মনে শান্তি পায়। যেমন ধরো আমি বলছি কথাগুলো, এই যে আমি তোমাকে এই যে ভিডিও যে কথাগুলো বলছি, এর মধ্যে দিয়ে যদি দেখা যাচ্ছে একজন দুজন তিনজন মোটিভেশন পেয়ে প্রকৃত ঈশ্বর সেবা করলো, আমি কিন্তু কিছুই করলাম, আমি সেবা করলাম না, আমি পয়সা দিয়ে কাউকে সেবা করলাম না, আমার সেবাটা বোঝো। আমি তোমাকে যে মোটিভেশন দিচ্ছি, এই মোটিভেশনের ফলে যদি পাঁচটা লোকও যদি সঠিক এই শীতের মধ্যে গিয়ে তার কিছু উপার্জনের অর্থ বেছে বেছে, মানে ফেসবুকে শুধু আপলোড দেওয়ার জন্য নয়, বেছে বেছে অরিজিনালি যদি শীত বস্ত্র কাউকে দিয়ে আসে যারা কষ্ট পাচ্ছে, যে একজন পাগল হয়তো পড়ে রয়েছে, তার গায়ে কোনো কিছু নেই, তাকে দিয়ে দিল, তাকে দিয়ে আসলো তার পয়সার রং, মানে নিঃস্বার্থভাবে। কি শক্তি, কি ভালো, কি তার যে কি ভালো হবে, তাহলে সে করলো আর আমি পুণ্যটা অর্জন করলাম। এই দেখো সত্য কথা বলে দিলাম, আমি পুণ্য, আমি যে তোমাকে আমার কথার দ্বারা তুমি মোটিভেশন করলে, আমিও একটা, তাহলে আমিও এইভাবে সমাজ সেবাটা করলাম, আমিও কিন্তু সমাজ সেবা করলাম। কিভাবে? আমি তোমার ব্রেনে সৎ ভাব দিয়ে দিলাম, তুমি সমাজ সেবাটা করলে, ঈশ্বর সেবা করলে, আমিও পুণ্য লাভ করলাম তার সাথে সাথে। পুণ্য পাপ পুণ্য এখানে এই জগতেই পাপ পুণ্য তোমাকে খুঁজে বের করতে হবে। পাপ পুণ্য কোথায়? এই জগতেই পাপ আর পুণ্য, স্বর্গ নরক যা বলো সব এখানে। হ্যাঁ, এই তো বুঝতে হবে, সমাজে এইভাবেই রিফর্ম আনতে হবে। তোমরা সকলে এই প্রকৃত মানব সেবার মধ্যে দিয়ে ঈশ্বর পুজো করো। হ্যাঁ, দেখো মনে যদি শান্তি না থাকে, শান্তি কিভাবে মনে শান্তি আসবে? আমি এই কথাটা তোমাদেরকে বলে দিলাম। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, প্রকৃত ঈশ্বর সেবায় নিয়োজিত হয়ে যাও আজ থেকে, মনে শান্তি পাবে। আর আমার সাথে থাকো, এরকমই এরকমই মানে অজস্র অজস্র সদ্ভাব তোমরা নেও, অনুভব করো সদ্ভাব। আমি সদ্ভাব মানুষের মধ্যে চাই, জাগরণ তৈরি হোক, জাগরণ তৈরি হোক। যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।